হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তন্নীর সংসার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সাথে ভালো আছি এবং সুস্থ আছি। সকালের নাস্তা করার পরে প্রথমে আমি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিব। ঘরটা যখন ক্লিন করা হয়ে যায় তখন মনে হয় দিনের সব কাজই প্রায় শেষ হয়ে গেছে, আর অন্য কাজ করতে তেমন কোনো ঝামেলা মনে হয় না। আমার কাছে মনে হয় বেডরুম ক্লিন থাকলে মনটা অনেক বেশি ভালো থাকে। সব কিছু মুছে নেওয়া হয়ে গেছে আমার, আর এখন আমি সুন্দর করে আবার ঘরটা ঝাড়ু দিয়ে ক্লিন করে নেব। দুই দিন ধরে আমি হসপিটালে ছিলাম। আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ, যার কারণে আমার মনও ভালো নেই। আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঘরে যখন বাচ্চা অসুস্থ হয় তখন অনেক বেশি টেনশন কাজ করে, ভালো লাগে না। কিন্তু বাচ্চা যখন সুস্থ থাকে, খেলাধুলা করে, তখন কিন্তু বাবা মার মনও অনেক বেশি ভালো থাকে। এই যে হসপিটাল থেকে আসার পরে অনেক বেশি শরীর মন দুইটাই ক্লান্ত, যার কারণে ঘরের অন্য কোনো কাজই আমি করতে পারিনি। ভিডিও শুরুতেই একটি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে করে পরবর্তীতে অন্য কোনো ভিডিও বানানোর জন্য আগ্রহ কাজ করে। আর এখানে আমি ডাইনিং টেবিল ও সোফার রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই তো আমি এখানে আমার বাচ্চাকে একটু ফল কেটে দিয়ে রান্নাঘরে চলে যাব। রান্নার জন্য আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না করব শিম আলু ভাজি, আর সেই সাথে একটু মুরগির মাংস রান্না করব। তো প্রথমে আমি ওই পেঁয়াজগুলো ভালো মতো একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর এ পর্যায়ে এসে আরও একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যদি ভিডিওর কোথাও কোনো অংশে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন যায় আর আপনাদের সময় সুযোগ হলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন।
আর এই তো দেখতে পাচ্ছেন আমার রান্না অলরেডি শেষ। এখন আমি রান্না করে যে হাঁড়ি পাতিলগুলো নোংরা হয়েছে সেগুলো আমি সুন্দর মতো ধুয়ে মেজে আবার জায়গা মতো রেখে দেব। রান্না করার আগে যতগুলো কাজ করতে হয়, রান্না করার শেষে আরও তিন গুণ বেশি কাজ করতে হয়। এখন ছুটি দিনের বেলা যতই তাড়াহুড়া করে কাজ করা যায় না কেন, দেখা যায় যে কোনোভাবে কাজ শেষ হয়। তবে দেখা যায় যে আমাদের যেহেতু ছোট সংসার, সকালে দুই থেকে তিন ঘন্টা কাজ করলে দুপুরের পরে আর কোনো কাজ থাকে না। তবে এই কাজটুকুই যদি ফেলে রেখে বসে বসে থেকে করা যায়, এই কাজটাই করতে অনেক সময় লাগে। আমি কখনো এরকম কাজ করি না। সকাল থেকে যতটা সম্ভব দুপুরের মধ্যেই সব কাজগুলা কমপ্লিট করার চেষ্টা করি, যাতে করে বিকেলে আর কোনো কাজ না থাকে। আর বিকেলে আমি কখনো রান্না বান্নাও করি না। আমি বিকালে বা সন্ধ্যায় রান্না করা এইসব কাজ করা আমার মোটেও ভালো লাগে না। দেখা যায় যে মেয়েদের তো প্রতিদিন রান্না করতেই হয়, আর রান্নাঘরটা যত ক্লিন থাকে, পরিপাটি থাকে, রান্না করতে তখন বোরিং লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাঁড়ি পাতিল মাজা ধোয়া সবই কমপ্লিট। এখন আমি বেসিন এরিয়াটাও সুন্দর মতো মেজে ধুয়ে চকচকে করে নিব। আর সেই সাথে চুলাটাও আমি সুন্দর মতো পরিষ্কার করে নিব। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।